Hello guys, তোমরা এখন যে কুলটা দেখতে পাচ্ছ এটা কাশ্মীরি আপেল কুল। এটা ঠিক আপেলের মতো দেখতে হয়। দেখো কাছে নিয়ে যাচ্ছি ক্যামেরাটা, তোমরা দেখতে পাবে। দেখো পুরো আপেলের মতো দেখতে, অরিজিনাল, যেন একটা ছোট্ট আপেল। এটা হলো কাশ্মীরি আপেল কুল। আর আজকের ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। এখনও পর্যন্ত যদি তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একজন পরিবারের সদস্য হয়ে যেও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Hello guys, welcome to my another video. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমি আগের বছর ছাব্বিশে ফেব্রুয়ারি একটা ভিডিও আপলোড করেছিলাম। তোমরা কেউ যদি না দেখে থাকো, ওপরে আই বাটনে ক্লিক করে ভিডিওটা তোমরা একবার দেখে আসো। এই ভিডিওটা ছিল যে পরের বছর বেশি পরিমাণে কুল পেতে আমি কি করলাম, যে কত সুন্দর কুল হয়েছে সেটা এই ভিডিওতে দেখাবো। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। দেখো গাইস, একটুখানি টবের মধ্যে দেখো গাছটা আমি লাগিয়েছি, আর কুল হয়েছে কত সুন্দর। দেখো অনেক পরিমাণে কুল দিয়েছে গাছ অনুযায়ী। গাছটা তো খুব বেশি বড় না, আগের বছর তোমাদের দেখিয়েছি
কিভাবে কুল গাছটাকে কাটিং করেছিলাম, কিছু ডালপালা রেখে দিয়েছিলাম না, তারপরেও কত সুন্দর এবছর কুল হয়েছে তোমরা সে এই ভিডিওতেই তোমরা দেখতে পাচ্ছ। দেখো কুলগুলো পুরো অরিজিনাল আপেলের মতো দেখতে। জালটা ঘিরে রেখে
কারণ অতিরিক্ত পরিমাণে পাখি এসে ফল নষ্ট করছিল, তাই এই ছোট্ট জালটা আমি একটু ঘিরে দিয়েছি। আর দেখো এত পরিমাণে কুল হয়েছে, লাঠি দিয়ে ডালটাকে ঠেক দিতে হয়েছে, নাহলে ভেঙে পড়ে যেত। আর দেখো এখানে যে কাটার দাগটা দেখতে পাচ্ছ, এই ব্লু কালারের রঙের মতো লাগানো, এই আগের বছর এখান দিয়ে কেটে দিয়েছিলাম।
আগের যে কুলটা দেখলাম সেটা কাশ্মীরি আপেল কুল ছিল, আর এই কুলটা বাও কুল। এটা আগের যে কাশ্মীরি কুলের থেকে একটু আকারে ছোট, আর এটা পাকলে হলুদ হয়ে যায়। এখন সবুজ আছে ছোট তো, পাকলে হলুদ হয়ে যাবে। আর আগেরটা যেটা দেখলে পুরো আপেলের মতো লাল হয়ে থাকে, সেটা দেখতে ভালো। আর এটাও পাকলে হলুদ হয়ে যাবে, এটাও খুব খেতে সুন্দর, খুব মিষ্টি। আর এই গাছটার পুরো ডাল কেটে দিয়েছিলাম, একটাই ছিল।
তার পাশ দিয়ে একটা ডাল বেরিয়েছে, সেই ডালের মধ্য থেকেই কুলের পরিমাণটা দেখো অনেক কুল হয়েছে। এই কুলটা সবুজ কালারের, পাকলে হলুদ হয়ে যাবে। আর আগের যে কাশ্মীরি কুলটা দেখালাম এটা লাল থাকবে, পুরো আপেলের মতো দেখতে হবে। যত পাকবে তত ডিপ লাল হতে থাকবে। আর এটা এরকমই থাকবে, হলুদ হয়ে যাবে হালকা। তার তুলনায় এইটা রঙের ডাব্বাতে আমি লাগিয়েছি এই গাছটা, আর কত সুন্দর হয়েছে। এবার দেখো সেই গাছটাকে আর এই গাছটা কত পরিমাণে কুল হয়েছে।
এটা একটা আলাদা প্রজাতির কুল, সিডলেস। এই কুলের মধ্যে কোনো বীজ থাকে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও।